আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কি মেশিনের কি সমস্যা হয়েছে ভাই?
হ্যাঁ, প্রিন্টারটা সমস্যা হয়েছে যে ইয়া বারায় না, ছবি বারায় না, কপি করা যায় না ভালো করি।
ও, কপি করা যায় না? আমাদের তো ভাই ওই যে চা খাইতে গেল ওই মোড়ে, তো 5 মিনিট বসেন, আমি ডাকে আনতেছি।
ও, তো আসতেছি।
আচ্ছা।
এ, কি হয়েছে রে? কাস্টমার আসছে?
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে আমি খুঁজি বেড়াইলাম ভাই।
ও ভাই, ভাই আসছে বহু দূর থাকি তো, ভাইর বাড়ি বোধহয় নীলফামারী না?
হ্যাঁ, নীলফামারী ভাইর বাড়ি।
ও, কি হয়েছে এটা মেশিনের?
এটা প্রিন্টারটা সমস্যা হয়েছে, ছবি প্রিন্ট করলে ইয়া সমস্যা হয়।
ও, ছবি প্রিন্ট হয় না ঠিক মতন?
না।
এটা কোনো ব্যাপার না, আমার কাছে আসছেন তো, ইনশাল্লাহ ভালো হইবে, সমস্যা নাই। এটা কোনো ব্যাপার নয় আমার ঠিক। এলে বাইরে বহুত দূর দূর থেকে আমার কাছে লোক আইছে, আমার কাজের অভিজ্ঞতা আছে, সমস্যা নাই। আচ্ছা, খুলে দেখি।
কালকে এই ক্যামেরা দুইটা এসছে ঠিক করে দিন।
হ্যাঁ, এই যে ঠিক করে থুছি, ওলা কোনো সমস্যা নয়। তোমার তো মেশিনের একটা পার্ট চলে না, বুঝছেন? ও, এইটার সমস্যা, বুঝছেন? এইটা বোধহয় সমস্যা হয়েছে। এইটা না টিউবওয়েলের পর থাকি ধুইয়া আনো তো, যাও। ভালো করে পরিষ্কার করে ধোন, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
ভাই, মেশিন তো ঠিকই আছে।
হ্যাঁ?
মেশিন তো ঠিকই আছে।
ঠিক আছে, তা ধরিয়েছে, তা ওটা কেন তাস দিচ্ছে দেখি মুই অক কইম, পয়সা দিবি এলা। তুই বোকা নাকি? আজ পর্যন্ত মোর পাছত এতদিন থাকি ঘুরিছিস, এলাও তুই বুঝিস না মেকারি কাক কয়? হ্যাঁ?
হ্যাঁ, এবারটা বুঝছি।
ওয়া করতি ধুবার পাল্টে দিল কেন জানিস?
এইখান লাগিয়ে দিও, ভাঙ্গা খান লাগিয়ে দিও।
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে মোর পাছত ঘুরলে মোর মতন বুদ্ধি তোরও হইবে। বুঝলু?
হ্যাঁ।
ফাঁকাও মেকার হওয়া যাইবে না।
ওর থেকে বেশি টাকা লাগবে।
হ্যাঁ, চুপ কর, আইসেছে শুনিবি।
হ্যাঁ ভাই, ধুইয়া আনছি, নেও।
হ্যাঁ?
ধুইয়া আনছি, নেও।
ধুইয়া আনছেন? ও, আচ্ছা। বইসো, বইসো। এলা ঠিক করা যাইবে। বুঝছেন? তে পার্টসটার দাম হল 1450 টাকা লাগবে। মাইনষেরটে হামরা নেই 2000, 2500। তো তোমরা যেহেতু দূর থাকি আইছেন, নীলফামারী থাকি, তে 1400 টাকা দেন। ছবি আর কোনো সমস্যা হইবে না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। এইটা তোমার নষ্ট ধরেন, এইটা বাড়ি ধরি যান, এটা নিকি থুইয়া দেন, এটা আমার লাগবে না। এটা একবারে প্যাকেট মাল, ইনটেক মাল, চায়না থাকি এসছে। চায়নার মাল সগলে বেশি দিন যায় না, এইটা কথা ভুল। চায়নার মাল কিছু কিছু আছে সারা জীবন যাইবে। চায়না বেশি দিন যায় না, এই কথা কয় না, ওটা কোনো কথা নয়, বুঝছেন?
এই ধরো, কাম ওকে, বুঝছেন? ধরি যাও, এখন আর সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
1400 টাকা নিলেন?
হ্যাঁ।
লোকটা তো যাওয়া পরে, পরে যে আসবে না লোকটা, কাস্টমারটা?
এই বোকা নাকি রে? ওই কেনে জানিবি, ওক তো মুই পাঠে দিয়ে ওটা কেনা সুইচটার তারখান খুলে দিছু। তুই বোকা, মেশিনে আর 1 বছর ওক হাত দিন নাগবে না ওই কাজত, যেটা মুই পাল্টাই দিছু। বোকা, ওটা হামার এটা নাগে দিনু কেনে, ওইলা তো বোকা প্লাস্টিকের জিনিস একটা, হ্যাঁ, ক্ষুদ্র এখান তারের দামও 1000 টাকা নেওয়া যাবে যদি মাথাত ব্রেন থাকে, বুঝলু?
ক্যামেরাটারও তো কিছু নেই, ক্যামেরাটা কতগুলো টাকা নিবে?
এই তো বোকা বুঝিস না। তাহলে এই যে মানসি যে কয় যে মেকার যায় তায় কখনো বেকার থাকে না, তার মানেটা কি কত? হ্যাঁ, ক, বুঝিস কোনো?
না।
এই তো, এইটাই বুঝিস না, ফির মোর মতন মেকারের গো তুই আসিয়া কাজ করেছিস। বোকা, মেকার কখনো বেকার হয় না, বুঝলু? এইটা দি সাততলা বাড়ির বিল্ডিং দিছু, মুই ভিত্তি দিছু, এই মেকারি করিয়া, এই এগিনিয়ানা দোকান দিয়া। কেনে করছু কত? হ্যাঁ?
<coughs>
মেকার, হ্যাঁ, ট্যানেল দিয়া। জিনিসপাতি থাকিলে হইবে না। এই মোর দুইখান যন্ত্র আছে না, এইখান যন্ত্র দিয়া কামাই করিয়া সাততলা বাড়ির বিল্ডিং দিছু, বুঝলু?
হ্যাঁ।
মেকার এই জন্য কখনো বেকার হয় না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। যারা ফলো করেন, ফলো করবেন।